ব্যস্ত নগর জীবনের দুর্বিষহ যানজটের বাহিরে ঢাকার আমিনবাজারের অদূরে মেট্রোরেল এম আর টি পাঁচ এর দ্বিতীয় স্টেশন সংলগ্ন কোলাহলমুক্ত পরিবেশে ইম্পেরিয়াল সিটি সেন্টারের জমির শেয়ার বিক্রি চলছে। ছত্রিশ কাঠা জমির উপরে পনেরো তলা চারটি দৃষ্টিনন্দন আবাসিক ও বাণিজ্যিক ভবনে। বাণিজ্যিক অংশে আপনি পাচ্ছেন একটি আধুনিক সুসজ্জিত convention centre, super shop, doctors chamber, mini washing plant, fitness ও ফিজিওথেরাপি সেন্টার। এছাড়াও রুফটপে থাকছে swimming pool, garden, jogging track, নামাজের স্থান, লাইব্রেরি। জমির প্রতিটি শেয়ারে পাচ্ছেন তিন বেডরুমের একটি ফ্ল্যাট, একটি বাণিজ্যিক স্পেস ও কার পার্কিংয়ের সুবিধা। প্রজেক্টের বিপরীতে গাবতলী থেকে স্থানান্তরিত হয়ে আসছে আন্তঃজেলা বাস টার্মিনাল, যেটি একনেকে পাশ হয়ে বাস্তবায়ন প্রক্রিয়া চলমান। প্রজেক্টের একেবারে পাশেই রয়েছে পঞ্চাশ শয্যার একটি হাসপাতাল, দুই একর জমির উপর দশতলা একটি সরকারি স্কুল। আমাদের উদ্দেশ্য ডেভেলপারের চেয়ে তিরিশ পার্সেন্ট কম মূল্যে সুন্দর লোকেশনে একটি ফ্ল্যাটে বসবাস ও একটি বাণিজ্যিক স্পেস থেকে পরিবারের স্থায়ী আয়ের সুযোগ সৃষ্টি করা। ফুরিয়ে যাওয়ার আগেই আজই আপনার স্বপ্নের ফ্ল্যাটের জমির শেয়ারটি বুক করুন।